Hi friends, welcome to my Educational Friend channel. আজ একটি অন্য টপিক নিয়ে আপনাদের সামনে নিয়ে এসেছি, যেটি একটি জানেন আগামীকাল অর্থাৎ রবিবার থেকে 26শে মে বিশাল ঝড়ে এবং বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল জুড়ে। তো এখানে খুব সহজে সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দেবো যে কোথায় কোথায় তীব্র গতিবেগে ঝড় হবে এবং বৃষ্টি হবে এবং সেটার পরিমাণ কতটা থাকবে, এবং বেশ কিছু রেল থেকে জানিয়েছে যেগুলো ট্রেন বাতিল থাকবে বা বিভিন্ন জায়গা থেকে স্টপ করে দেওয়া হবে, তারপর আর যাবে না। তো সেই সম্পূর্ণ লিস্ট আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এটা একটা এবিপি আনন্দর খবর, যার লিঙ্কও আপনাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা নিজেরাও দেখে নিতে পারেন। এবং এর সাথে সাথে ভিডিওতে একটি দেখিয়ে দেবো লিঙ্ক, যার মাধ্যমে আপনারা সরাসরি দেখতে পাবেন ঝড়টি কোথায় রয়েছে বা কী পরিমাণ স্পিডে আসছে এবং আপনার এরিয়ায় কতক্ষণের মধ্যে ঢুকবে বা সেখান থেকে কতক্ষণে বেরিয়ে যাবে। তো সব কিছু এই ভিডিওটির মধ্যে শর্টে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এফর্টের জন্য লাইক করবেন এবং অবশ্যই শেয়ার করে বাকিদের সাথেও জানিয়ে দেবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেমালের দাপটে ভাসবে মহানগরী, যেটা কলকাতায় 200 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখানেতে যেমন আমফান হয়েছিল সেই একই টাইপের এখানেতে হতে চলেছে আবারও। তো এখানে সবথেকে বেশি প্রভাব পড়বে দক্ষিণ 24 পরগনায়। তো আশঙ্কা ছিল, এবারে আতঙ্ক বাড়ছে রেমাল নিয়ে। মে মাসে দুর্যোগের ইতিহাস আগেও হয়েছিল, আপনারা দেখেছিলেন, এবারেও তাই সেই একই হচ্ছে। যেটা শক্তিশালী হয়েছে বঙ্গের উপকূল দিকে এগোচ্ছে cyclone remal. রবিবার রাতে বাংলাদেশের সাগরদ্বীপ মাঝে 130 কিলোমিটার বেগে আছড়ে পড়বে রেমাল। ফিরবে সেই আমফান কি ফণির ইয়াসের স্মৃতি, তো দেখা যাক। এবং এখানেতে প্রমাদ গুচ্ছনের উপকূলবর্তী জেলার মানুষ সব থেকে বেশি প্রভাব পড়বে দক্ষিণ 24 পরগনায়, এর সব থেকে বেশি সেই জেলার মানুষ ক্ষতি প্রভাবে পড়বে। রেমালের প্রভাবে শনিবার থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির আশঙ্কা রয়েছে। প্রবল বৃষ্টিতে ভাসতে পারে কলকাতাও। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, নদিয়াতে 80 থেকে 100 কিলোমিটার বেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে ভারী ও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস এবং কলকাতায় 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। এবং শনিবার থেকে বৃষ্টি শুরু হয়ে যাবে। কোন কোন জায়গায় দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া রবিবার এবং সোমবার, যেখানে শনিবার পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই তিন জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। রবিবারও কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। রবিবার প্রবল বৃষ্টির আশঙ্কা রয়েছে উত্তর দক্ষিণ 24 পরগনা, যেটা সবথেকে বেশি এখানে এফেক্ট হচ্ছে 200 মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দু এক জায়গায়। কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, পূর্ব মেদিনীপুরে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর ও পূর্ব বর্ধমানে। সোমবার কোথায় কোথায় বৃষ্টি হবে? 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে পূর্ব পশ্চিম বর্ধমান, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বীরভূম জেলায়। দক্ষিণ 24 পরগনা জেলায় দুর্যোগ বাড়তে পারে, ছোটো ছোটো হাওয়া সঙ্গে প্রবল বৃষ্টি। দক্ষিণ 24 পরগনা জেলাতে 100 থেকে 120 কিলোমিটার পর্যন্ত দমকা হাওয়া বাতাস বইতে পারে, যেটা প্রায় আমফানের সমান। এবং উত্তর 24 পরগনা জেলাতে 100 থেকে 110 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, নদিয়াতে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। তো এই ঝড়টি কিছু কিছু জায়গাতে একটু আমফানের থেকে কম হলেও কিন্তু এর যে সময়সীমাটা বেশ অনেকক্ষণ থাকবে। তো চলুন এখানে দেখে নেওয়া যাক যে এবার কোথায় কোথায় ট্রেনের যে ক্যান্সেলের ব্যাপারগুলি রয়েছে, কোথায় কোথায় ট্রেন ক্যান্সেল হচ্ছে।
তো আপনারা দেখতে পারেন যে তছনছ করছে ঝড় আগেভাগেই, রবিবার একগুচ্ছ ট্রেন বাতিল হাওড়া থেকে। তো হাওড়া থেকে বিভিন্ন ট্রেন আগে থাকতেই সতর্ক হয়ে বাতিল করে দেওয়া হয়েছে এবং বিভিন্ন স্টেশনে থেকেই স্টপ করে দেওয়া হবে মাঝখান থেকে। তো সেগুলি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে আবহাওয়া আরও একটি ভয়াবহ ঝড়ের সম্মুখীন হতে চলেছে বাংলা। ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, আছড়ে পড়ছে সাগর বাংলাদেশের খেয়াপুরা মাঝামাঝি এলাকায়, যার প্রভাবে রবিবার উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা ঘন্টায় 100 কিলোমিটার বেশি ঝড় হতে পারে। তো এইসব খবর আগে ওখানেতে দেখিয়েছি, আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিয়েছি কোন কোন ট্রেনগুলি ক্যান্সেল রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন দিন, কোন কোন তারিখ এবং পুরোপুরি কিছু ট্রেন বাতিল রয়েছে এবং কিছু ট্রেন মাঝখান পর্যন্ত চালানো হচ্ছে। আপনারা দেখতে পাবেন কোন কোন স্টেশন পর্যন্ত চালানো হচ্ছে বা কোন স্টেশন থেকে ছাড়া হবে। অনেক ট্রেন হাওড়ার পরিবর্তে খড়গপুর থেকে ছাড়া হবে। তো এই ধরনের বিভিন্ন চেঞ্জগুলো আপনারা দেখে নেবেন এবং অবশ্যই বাকিদের সাথেও শেয়ার করে নেবেন এই ভিডিওটি, যেটি সংক্ষেপে এই সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দিচ্ছি ছোট্ট একটি ভিডিওর মধ্যে। তো এখানেতে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস 26-এর মধ্যরাত থেকে সাগরদ্বীপ এবং বাংলাদেশের খেপুপাড়ার মধ্যে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় রেমাল। তখন তার গতিবেগ হতে পারে 110 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টায়। বাতাসের সর্বোচ্চ গতিবেগ হতে পারে 135 কিলোমিটার প্রতি ঘন্টায়, যেটা আমফানে ছিল। তছনছ হতে পারে উপকূল, তাই ইতিমধ্যেই শুরু হয়ে গেছে মাইকিং। সমুদ্র থেকে মৎস্যজীবীদের ফিরে আসতে বলা হয়েছে। রবিবার দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা অতি ভারী বৃষ্টির ঝড়ের সম্ভাবনা রয়েছে, যার সর্বোচ্চ গতিবেগ হতে পারে ঘন্টায় 100 কিলোমিটারেরও বেশি। পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়ায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে বইবে ঝড়ও। তো এই জন্য অবশ্যই সকলে খুব সাবধানে থাকুন। নিজস্ব পার্সোনাল যে সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্টস রয়েছে কাছে রাখুন, সাবধানে রাখবেন, প্লাস্টিকের মধ্যে ভালো করে প্যাক করে যত্ন সহকারে। এবং চলুন দেখে নেওয়া যাক যে কীভাবে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাবেন। তার আগে একটি রিকোয়েস্ট করব, আপনার বাড়ির আশেপাশে যদি এমন কেউ থাকে কাঁচা বাড়িতে রয়েছে বা টালির বাড়িতে, অবশ্যই আপনার যদি ছাদ হাঁটা বা ঢালাইয়ের বাড়ি হয় তাদেরকে ডেকে তাদেরকে আশ্রয় দেবেন বা তাদের যে সমস্ত ইম্পর্টেন্ট ডকুমেন্টস সেই সমস্ত জায়গায় রাখবেন। তাদের সাবধানের জন্য এইটুকু হেল্প সবাই মিলে করবেন আশা করছি। তো চলুন এখানে দেখে নেওয়া যাক এই windy একটি সাইট, যেটা windy.com আপনাদের দেখিয়ে দিলাম। এই সাইটে আপনারা এসে গেলে এখানে লোকেশানে অ্যাপ পারমিশান দিয়ে দিতে পারেন। দিয়ে দিলে আপনারা দেখতে পাবেন এখানে আপনার লোকেশান জুম করে পেয়ে যাবেন, বা লোকেশান যদি আপনি দিয়ে দেন এখান থেকে সরাসরি আপনার লোকেশান চলে আসবে যে আপনি কোথায় রয়েছেন। এবং এখানে আপনাকে এবার ক্লিয়ার দেখাচ্ছি, নিচে দেখতে পাবেন যেখানে স্যাটারডে 25 লেখা, সানডে 26 লেখা। এবার ওখানে টাচ করে আমি ছড়িয়ে দেখাচ্ছি, দেখুন এখানেতে যে লাল কালারের আবহাওয়াটা দেখাচ্ছে ওটাই আসল ঝড়। তো ওটি কখন আপনার এলাকায় ঢুকছে, কতটা দূরে রয়েছে এবং যখন ঢুকে যাচ্ছে তারপর কতক্ষণ থাকবে, এটি লাইভ আপডেট পাবেন, ঠিক আছে। তো এইটা আমি দেখাচ্ছি যে পরে কী হবে, আজকেই দেখাচ্ছি এখান থেকে, তো এটি আপনি তখনই পেয়ে যাবেন। এভাবেই আপনারা দেখে নিতে পারবেন লাইভ স্ট্যাটাস যখন ঝড় চলবে সেই সময় কোথায় রয়েছে আর কতক্ষণ যেতে বাকি রয়েছে। তো এটা ভাবে আপনার আপডেট পাবেন এবং অবশ্যই আপনার সাবধানে থাকুন, সতর্কে থাকুন। আপনার বাড়ির আশেপাশে যদি কারোর কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই তার পাশে থাকুন, বা কারোর কাঁচা বাড়ি থাকলে যদি সে আশ্রয় নিতে যায় অবশ্যই আপনার যদি ভালো তো অন্তত ছাদ আঁটা বাড়ি থেকে তাদের আশ্রয় দিন। তো সকলের পাশে থাকুন। Thank you পুরো ভিডিও দেখার জন্য। যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং আরও এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন এবং শেয়ার করে এবং সকল মানুষের সাথে এই মেসেজটি ছড়িয়ে দিন। Bye, thank you.